নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা বাইরে থেকে মনে করি যে এই পৃথিবীটা বড্ড সুন্দর, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভীষণ হয়তো ভালো, কিন্তু বাস্তবে কিন্তু সেটা মোটেই নয়। এমন প্রচুর মানুষ আছে যাদের মুখোশের আড়ালের ওই পাশের মানুষটাকে হয়তো আপনি চেনেন না। আপনি এটাও হয়তো ভাবতে পারেন না যে আপনার হাসি দেখে, আপনার ভালো থাকা দেখে সবাই যে খুব খুশি হয় তা কিন্তু নয়। এমনকি যাদের আপনি প্রাণ খুলে বিশ্বাস করেন তাদের মধ্যে কেউ কেউ হয়তো আপনার শুধু ভালো মানুষটাকে জেনে নেয়ার জন্য কৌশল করে মাত্র, কিন্তু পেছনে পেছনে আপনার জন্য তাদের মনে হয়তো অন্য পরিকল্পনাই থাকে। আজকে আপনাদের সামনে এমন কতগুলো বিষয় তুলে ধরব যে কথাগুলি আপনারা মনের ভুলেও অন্য কারোর কাছে বলবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষার কথা কখনো জানাবেন না। আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষার কথা অনেকের কাছেই কিন্তু ঈর্ষার কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় যে সেই মানুষটি হয়তো আপনার জন্য ভীষণ ভালো ভালো ভাবছে, এমন অভিনয় করছে, কিন্তু অনেক সময় সেই মানুষগুলি আপনার মনে এমন কিছুর ভয় বা সন্দেহ ঢুকিয়ে দিতে পারে যার থেকে আপনার সেই জিনিসটির প্রতি অন্য ধারণা হয়ে গেল। তার ফলে আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন কিংবা অনুপ্রেরণার অভাবও বোধ করতে পারেন। তাই আমি বলবো, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের আকাঙ্ক্ষার কথা নিজের কাছেই রাখুন, অন্য কারোর কাছে সেই কোনো কথা বলবেন না। আপনাদের ব্যক্তিগত সমস্যা না জানানো, এই কথাটা খুবই সত্যি। জীবন যেখানে আছে সমস্যা সেখানে থাকবে না, এটা কি হয়? কখনো না। তাই আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ব্যক্তিগত কিছু সমস্যা কিন্তু রয়েছে, আর আমি মনে করি সেই সমস্ত কথা আমাদের সকলকে ফলাও করে জানানোর কোনো কারণ নেই। যারা আপনাকে সেই সব বিষয়ে কোনো সাহায্য করতেই পারবে না, তাদেরকে আপনি খামোখা কেন বলতে যাবেন? বরং আপনি যদি সেই সমস্যাগুলিকে তাদের কাছে তুলে ধরেন, আপনি হয়তো সেই মানুষগুলির কাছে হাসির উপাদান হয়ে উঠবেন, কিংবা আপনাকে নিয়েই সবসময় তারা গসিপ করতে ব্যস্ত থাকবে।
তাতে লাভ কি? কিচ্ছু না। তাই আমি বলবো, নিজের সমস্যা নিজের কাছে রাখুন এবং চেষ্টা করুন যে কি করে বিভিন্ন উপায়ের দ্বারা তার থেকে আপনি বের হতে পারেন। কারণ আপনি আপনার সমস্যা যত নিজের কাছে রাখবেন ততই সেটা আপনার জন্যেই ভালো। আর্থিক সমস্যা। আমাদের জীবনের অনেকের সাথেই এমন ঘটনা ঘটে যে আমরা আর্থিক অবস্থার সম্মুখীন হই। আপনার কাছে কত টাকা আছে কিংবা কত টাকা নেই সেই কথা আপনার সবাইকে জানানোর একদম প্রয়োজন নেই। বরং আমি বলবো, আপনার কাছে যদি কমও থাকে আপনি সেটা বাড়িয়ে বলুন, বেশি করে বলুন। আর্থিক অবস্থা ভীষণ একটি সেন্সিটিভ বিষয়, যা শুধুমাত্র আপনি পরিবারের মানুষদের কাছেই শেয়ার করতে পারেন, আপনার বিশ্বস্ত সদস্যদের কাছে, কিংবা হতেও পারে সেই মানুষটি আপনার বড়ই বন্ধুর, তার সাথে আপনার সম্পর্ক বড়ই প্রিয়। অপরিচিত কিংবা অল্প পরিচিতিদের সাথে আপনি আর্থিক অবস্থার কথা কখনো শেয়ার করবেন না, আপনার কম থাকুক কিংবা বেশি থাকুক। কারণ সেই কথা যদি তারা জানতে পারে, তারা কিন্তু আপনাদের হিংসাই করবে, বরং আপনার শুভাকাঙ্ক্ষী কিন্তু তারা হতে যাবে না। সম্পর্কের সমস্যা। আপনার জীবনে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, আমি বলবো যে আপনি তা সবাইকে একদম বলবেন না। তার ফলে অন্যেরা আপনার প্রতি গসিপ করতে শুরু করবে, আর এর ফলে আপনার পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। আপনার মনে অনেক নেতিবাচক প্রভাব পড়তে পারে। যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হয়, তবে আমি বলবো আপনারা নিজেদের মধ্যে তা মেটানোর চেষ্টা করুন, বরং সবাইকে না বলে বেরিয়ে। জীবন থাকলে সমস্যা তো থাকবেই, আমাদের চেষ্টা করতে হবে কি করে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, নাকি সবাইকে আপনি সেই সমস্যার কথা জানিয়ে নিজে হাসির পাত্রে পরিণত হন। আপনি চেষ্টা করুন না আপনার কোনো বিশ্বস্ত বন্ধু, আপনার পরিবারের কাছের লোক কিংবা আপনার সেই সম্পর্কে খারাপ হওয়া মানুষটির সাথেই আপনি আপনার সম্পর্ক ঠিক করতে পারেন। জীবনের গোপন কোনো বিষয় থাকতেই পারে, এরকম হতেই পারে যে আমাদের জীবনে গোপন কোনো বিষয়, হয়তো আমরা সেটা সবাইকে বলতে চাই না, কিংবা আমরা এটা মনে করি সবাইকে বললে কিছু না কিছু আমি সাজেশন তো পাবই।
কিন্তু আমরা এর পেছনে একবারও ভাবি না যে প্রত্যেকটা মানুষ সমানভাবে যে আপনার মন্তব্যকে নেবে তা নয়। কেউ হয়তো আপনার পেছনেই আপনার মন্তব্যকে নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা তামাশা করবে। আবার এই ঘটনায় আপনি আরো দুদিন পর আপনি অন্য এক বন্ধুর থেকে জানতে পারছেন। ব্যাপারটা একটু ভেবে দেখুন তো। তাই আমি বলবো, নিজের সম্পর্কের কিংবা নিজের জীবনের কোনো গোপন কোনো কিছু বিষয় আপনি নিজের কাছে রাখুন, আপনি আপনার পরিবারের মানুষগুলোর সাথে শেয়ার করুন, কারণ জীবনটা আপনার আর সমস্যাটাও আপনার। তাই চেষ্টা করুন আপনি বুদ্ধির সাথে কিভাবে যত তাড়াতাড়ি এর থেকে বেরিয়ে আসতে পারেন। আমাদের জীবনের কোনো কোনো কথা আছে, কোনো কোনো বিষয় আছে যেগুলি আমরা চাইলেও কারোর সাথে শেয়ার করতে পারি না, কিংবা বলা ভালো শেয়ার করা উচিতও না, কারণ এতে ক্ষতি আমাদের নিজেদেরই। সব সময় সব কথা সবার সামনে বলতে নেই, কারণ সেই কথাগুলি সেই সময়ের জন্য সঠিক নয়। কিছু কিছু কথা আছে যা গোপন রাখাই উচিত, কিংবা গোপন রাখা আমাদের জন্য সবচাইতে ভালো। অথবা কিছু মানুষের সাথে আপনি কোনো কথাই শেয়ার করবেন না, কোনো কথার থেকে যেই কথাগুলি উপরে আমি আপনাদের বললাম। চেষ্টা করুন যতটা হয় এই বিষয়গুলি থেকে নিজেকে টেনে আনতে। তাই পরিস্থিতি বুঝে বুদ্ধি খাটিয়ে আপনি চলুন। হতেই পারে আপনার কোনো বন্ধু কিংবা আপনার কোনো কাছের মানুষ আপনাকে জোর করছে, কিন্তু আমি বলবো এই পরিস্থিতিতে আপনি কোনো অবস্থায় আপনার এই কথাগুলি কখনো শেয়ার করবেন না। আপনি বুদ্ধি দিয়ে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসুন, দেখবেন এতে জীবনে আপনারই ভালো। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।